الله اكبر سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا اله غيرك اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين انعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله أكبر ركو تجابا أبرا سبحان ربي العظيم سبحان ربي العظيم আসে রুকু দাঁড়িয়ে দেরি করে না সোজা হতে হবে রুকু হইতে সোজা হতে হবে মেয়ে ছেলে উভয়কেই দাঁড়াতে হবে মা বোনেরাও চেষ্টা করবেন যারা বৃদ্ধ তাদের কথা ভিন্ন তারপরে এবার সরাসরি সিজাই গাওয়ার সময় মাটিতে আগে হাঁটু পড়বে তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল কপাল আর নাক কিন্তু মাটিতে লেগে থাকবে দুই হাতগুলো কিন্তু উঁচু করে রাখতে হবে যাতে বগুলের নিচ দিয়ে ছোট ছাগলের বাচ্চা চলে যাইতে পারে কিন্তু মা বোনেরা মেয়েরা যখন সিজদায় দিবেন আপনাদের হাতগুলো কিন্তু মাটির সাথে লেগে থাকবে আপনাদের হাতগুলো কিন্তু উঁচু হবে না পুরুষের হাতগুলো উঁচু হবে তো আপনারা সিজদায় দিয়ে সুরহান রব্যাল আলা সুরহান রব্যাল আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বেন পরবর্তীতে আল্লাহ হকবর বলে দুই সিজার মাঝখানে বসবেন বসে গফিরলি ওয়ারহামনি শুকনো এই পড়বেন করার পরে পুনরায় আবার আগে আপনার কপাল উঠবে তারপরে নাক তারপরে হাত তারপরে পা উঠে আপনি ডান হাতের উপরে হাত রাখবেন অনেকে আছে যে ডান হাতের উপরে বাম হাত রাখে আসলে হাত বাঁধার নিয়ম হলো বাম হাত নিচে রেখে ডান হাতের উপরে এইভাবে এই তিন আঙ্গুল আপনার এই

هي حطامه الالفات এই সূরা কদরটি প্রত্যেক রাকাতে তিনবার করে পড়লে সবথেকে ভালো হয় যদি মুখস্থ না থাকে তখন সমস্যা নেই আপনি কষ্ট করে চেষ্টা চালান আর যা মুখস্থ আছে তাই দিয়ে নামাজ পড়ান তোর পরবর্তীতে সূরা কদর তিনবার পড়ে এবারে আপনি আবার rukute চলে যাবেন rukute যে সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা তিন পাঁচ এরকম 60 বার পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে গালি রাব্বানা আল কলহাম হামদান কাসীরা ত্বয়ীবা মুবারাকান কত প্রথম রাকাতে নেয় আপনি রুকু করবেন শেষ গিয়ে প্রথম রাকাতের ন্যায় আপনি তাসবিহ পড়ে আপনি আবার দুই রাকাত নামাজে বসে থাকবেন তো প্রথম রাকাতের ন্যায় আপনারা কিন্তু আপনারা প্রথম রাকাতের ন্যায় দ্বিতীয় রাকাতও পড়ে নেবেন দ্বিতীয় বৈঠক কিন্তু ঠিকমতো করে নেবেন করার পরে আবার আপনি শেষ বৈঠকে বসে নিজের কোচের দিকে তাকিয়ে থাকবেন তাকিয়ে দিকে সর্বপ্রথম আপনাকে আত্মাহিত পড়তে হবে তারপর দুরুদ শরীফ তারপর দোয়া মাসুরা মনে রাখতে হবে আত্মাহিত পড়া হলো ওয়াজিব আর দোয়া মাসুরা দুরুদ শরীফ পড়া হলো সুন্নত আপনার যদি আত্মাহিত মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনার আত্মা পরিমাণ চুপ করে এখানে বসে থাকতে হবে আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ এই তাজবিগুলো আপনাকে পাঠ করতে হবে তো আপনি সর্বপ্রথম আত্মা হেতু করবেন আত্মা হাইয়া তু আসসালামু ওসালাওয়ু অতৈবা তু আসসালাম আলাইকা আয়ু হান্নাবিউ ওয়া রহমাতুল্লাহি ও বারকাত আসসালাম আলাইনা ও আলা ইবাদুল্লাহ আলহীন আসাদু আল্লাহ ইলাহা ইহু ও আসাদু আন্না মোহাম্মদ আব্দুহ রসুল আত্মহেদু শেষ হলে আবার দুরুৎ ফেরিক আল্লাহ মসল্লি আলা মোহাম্মদ ও আলা আহ মোহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد درست شب دعاء اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم إيه ভাবে جدي السلام عليكم ورحمه الله সালামু আলাইকুম রহমতুল্লাহ মনে রাখতে হবে অনেকে আছে সালাম ফেরানোর সময় দূরে তাকায় জানালা দিয়ে তাকিয়ে ফেলায় বাইরে তাকায় এটা করা যাবে আপনি প্রথমে ডান কাদের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন তারপর বাম কাদের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন এটাই কিন্তু সুন্নত সম্মত তো সালাম ফেরানোর শেষে আস্তাক ফির আস্তাক আস্তাক এভাবে দুই রাখাত নামাজ আপনি শেষ করবেন তো একই নিয়মে আপনারা পরবর্তীতে আবার দুই রাখাত পড়বেন তো কমপক্ষে চার রাখাত আপনারা অবশ্যই পড়বেন ঊর্ধ্বে আপনারা যত বেশি পড়তে পারেন এই নিয়মেই পড়লেই কিন্তু হয়ে যাবে দুই দুই রাকাত করে চার রাখাত আট টাকার বারো চোদ্দ ষোলো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ধরতে পারেন কোনো সমস্যা নেই তার সোলেফাকসাল আলাইসাল্লাম এই রাত্রে বেশি বেশি এই দোয়া পড়তে বলেছেন আল্লাহম্বা ইনাকা আফু বংকারী মং তো ফাফু আন্না আপনারা মোনাজাতে এই তোয়াটি বেশি বেশি পাঠ করবেন এইভাবে মোনাজাত করবেন আল্লাহ চার রাকাত পর মোনাজাত করলে সব থেকে ভালো হয় দুই রেখাত পড়বেন পরবর্তীতে একই নিয়মে আবার দুই রেখাত পড়বেন মা বোনেরাও এই নিয়মে যদি পড়েন ইনশাল্লাহ নিজ বাড়িতে বসে পড়লে মা বোনের নামাজ হয়ে যাবে এমনকি পুরুষেরাও যদি এই নিয়মে যদি আপনারা নামাজ পড়েন নিজ নিজ গৃহে হোক নিজ বাড়িতে হোক মসজিদে হোক এই নামাজগুলো তো জামাতে পড়া হয় না এই নামাজগুলো একাকই পড়তে হয় তো আল্লাহর কাছে মোনাজাত করবেন আল্লাহ আমিন জলাম না তুমিন

আমি তোমাদেরকে দিব অর্থাৎ তোমরা আমাকে যদি একবার ডাকো আমি আল্লাহ ওই ডাকের দশবার সাড়া দিয়ে থাকি তো হার তো এই জন্য এইভাবে আপনারা লাইলাতুল কদর বা শোবেকদরীর নামাজ শিখতে পারেন